অন্ন, বস্ত্র, বাসস্থান ও চিকিৎসা একটি রাষ্ট্রে মানুষের মৌলিক চাহিদা। কিন্তু বাংলাদেশের মানুষের ভাগ্যে তা হয় না। বিশেষ করে বেওয়ারিশ মানুষ এদেশে যেন এক অভিশাপ। ঝড় বৃষ্টি রোদ 12 মাসই তাদের জীবন কাটে রাস্তাঘাটে। খেয়ে না খেয়ে বিনা অসুখে অবহেলায় রাস্তায়ই মরতে হয় তাদের। বেওয়ারিশ এই মানুষগুলোর জন্য দেশের বিভিন্ন জায়গায় সেবা দিয়ে যাচ্ছেন কিছু মানবসেবীরা। ঢাকা, চট্টগ্রাম সহ কয়েকটি জায়গায় বেওয়ারিশদের আশ্রয়কেন্দ্র গড়ে তোলা হলেও প্রবাসী অধ্যুষিত সিলেটে নেই বেওয়ারিশদের কোনো প্রতিষ্ঠান। Manusher Jonno এর উদ্যোগে দীর্ঘদিন থেকে সিলেটের বিভিন্ন জায়গায় বেওয়ারিশদের চুল কাটা, গোসল করানো, কাপড় পরানো, খাওয়া এবং চিকিৎসা সেবা দিয়ে আসছে। কিন্তু সিলেটে একটি স্থায়ী আবাসন না থাকার কারণে বেওয়ারিশদের নিয়ে রীতিমতো ঝামেলায় পড়তে হয় আমাদের। তাই আমরা উদ্যোগ নিয়েছি সিলেটে বেওয়ারিশদের একটি স্থায়ী ঠিকানা গড়ে তুলতে। ইতিমধ্যেই এয়ারপোর্ট এলাকায় লন্ডন প্রবাসী গোলাম মুর্তজা চৌধুরী ইকবাল ভাই একখণ্ড জায়গাও বরাদ্দ দিয়েছেন। প্রয়োজন শুধুমাত্র একটি স্থাপনা নির্মাণের। তাই আপনাদের সকলের সহযোগিতা চাচ্ছি। ঢাকার সাভারে মিল্টন সমাদ্দার দাদা গড়ে তুলেছেন বেওয়ারিশদের বিশাল একটি আশ্রয়কেন্দ্র, যেটি না থাকলে কত মানুষ পচে গলে রাস্তায় মরতে হতো। চট্টগ্রামে মানবিক শওকত ভাই এবং মাওলানা গোলাম রব্বানী ভাইও গড়ে তুলেছেন আশ্রয়কেন্দ্র। ইতিমধ্যে দুটি প্রতিষ্ঠানই আমরা ভিজিট করে অভিজ্ঞতা নিয়ে এসেছি। সিলেটে আপনাদের সহযোগিতা নিয়ে গড়ে তুলতে চাই বেওয়ারিশদের আশ্রয়স্থল। আপনাদের পাশে পাবো তো? এমন প্রশ্ন রেখে গেলাম। আল্লাহ সহায়।